Good evening friends. তো দেখো এখন আমি আর দিশা চলে এলাম সিদ্ধেশ্বরী মায়ের কাছে। সকাল থেকেই মন বলছিল আজকে শনিবার, তো মায়ের মন্দিরে যাওয়ার খুব ইচ্ছা হচ্ছিল, কিন্তু ভাবছিলাম যাবও না, যা ঠান্ডা পড়েছে, কিন্তু মাই নিয়ে আসলেন। তো এসে দেখি, ভাবছিলাম যে সন্ধ্যা আরতি হয়তো হয়ে গেছে, কিন্তু এসে দেখি এখনও সন্ধ্যা আরতি হয়নি। তো এখন বসে পড়েছি, অনেকেই আছে। এবার শুরু হয়ে গেছে সন্ধ্যা আরতি, আমরা বসার পরেই শুরু হয়ে গেল। তো এখন আরতি চলছে। এই দেখো ঠাকুরমশাই আরতি করছেন। আরতি করতে অনেকক্ষণ, প্রায় পঁয়তাল্লিশ মিনিট তো সময় লাগেই। এর আগের দিন এসেও দেখেছিলাম। সন্ধ্যা আরতি হয়ে গেল, মনটা ভরে গেল। সামনে থেকে বসেই দেখতে পেয়েছি। এখন পুজো দিচ্ছি, এখানে অনেক ভিড় আছে, তো ঠাকুরমশাই এক একজনের পুজোটা এক একবার দিয়ে দিচ্ছেন। আর পাশে এটা ভবতারিণী মা, ভবতারিণী মায়েরও সন্ধ্যা আরতি হয়ে গেছে। এখন আমি ঘুরে ঘুরে ঠাকুর নমস্কার করছি। দিশাও আছে, দিশাও ভিডিও তুলছে। তো এখন ফাঁকা হয়ে গেল কালীবাড়িটা, মানে পুজো সন্ধ্যা আরতি শেষ হয়ে গেছে, এবার সবাই চলে গেছে বাড়িতে। তো শীতকাল তো, তাই বেশিক্ষণ কেউ আর থাকতে চায় না। আর আমরাও এখন বেরিয়ে যাব, আমাদের বাড়ি ফেরার পালা এবার।